Good morning guys, welcome back to my channel Chandana Lifestyle। তোমাদের সকলকে অনেক অনেক welcome দিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। চলো আজকের আমার ডেলি রুটিনটা তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন আমি কী কী করি।
বাইরে কত পরিমাণে রোদ উঠেছে বাবা, এই রোদ দেখে আমার কি ভয় লাগছে, কারণ বাইরে বেরোই না তো, তাই রোদটা খুব একটা বুঝতেও পারি না। ঘরে থাকি, পাখা বন্ধ করে থাকি, তাহলে ভাবো আমার এই এত গরমের মধ্যে আমার আবার ঠান্ডা লাগে, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুই দুপুরবেলা রাত্রিবেলা।
মোটামুটি সকাল থেকে সব কিছু কাজ হয়ে গেছে, ঘরটর গুছানা যা যা থাকে সব কিছু হয়ে গেছে। এখন চলো একটু ওষুধ খেয়ে নিতে হবে, তারপর যাবো স্নান করতে। এই যে ওষুধ খেতে হবে এখন, চলো খেয়ে নিই।
রোজ রোজ আমার একটা খুব সমস্যা হচ্ছে, প্রত্যেক দিন না যাই খাচ্ছি সে কিচ্ছুই মানে হজম হচ্ছে না, মানে যে কোনো কিছু খেলেই আমার অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। তার জন্য এই প্রত্যেক দিন এই সকালে একটা করে ওমেডি খাওয়ার চেষ্টা করছি, কিচ্ছু উপায় নেই। মানে যখন তখন দুপুরবেলা মানে যে কোনো খাবার খাচ্ছি, খেয়ে এমন হয়ে যাচ্ছে। কাল তো এমন অবস্থা হয়ে গিয়েছিলো, মানে সঙ্গে সঙ্গে ইনো না খাওয়ালে আমার মনে হচ্ছিলো যে আমি সঙ্গে সঙ্গে হার্ট ফেল করবো, এমন অবস্থা হয়ে গিয়েছিলো। তার জন্য ভাবছি না, খালি পেটে আগে একটা করে গ্যাসের ওষুধ খাওয়ার চেষ্টা করি, তারপর যা কাজ করার করবো, খাওয়া দাওয়া করবো। আর সকালবেলা আমার খাওয়ার অভ্যাস একদম নেই। স্নান টান করে এসে এদিকে তো জামা কাপড় কিছু ছিল সেগুলো কাচাকুচি করে নিয়ে এলাম। এবার ওকে ওগুলো ছাদে মেলতে পাঠাবো। আর এদিকে দেখো সবজি টবজি সব কিছু কাটাকুটি হয়ে গেছে দুপুরের রান্নার জন্য। এই গরমে যত তাড়াতাড়ি রান্নাটা করা যায় ততই ভালো, কিন্তু আমার আবার এই গরমেও ঠান্ডা লাগছে, ভাবো তাহলে এত টেম্পারেচার বাইরে, তার সাথে আমার ঠান্ডা লাগছে, দুপুরবেলা ঠান্ডা লাগছে, আমি গায়ে কম্বল ঢাকা দিয়ে শুয়ে রয়েছি, ভাবো তাহলে। এদিকে বর আবার একটা ওআরএস এনে দিল। এই ওআরএস খেতে না একদম ভালো লাগে না বাপারে। এমনি লিকুইডটা এনে দিয়েছে, প্যাকেটও এনে দিয়েছে, প্যাকেটটা জানে আমি গুলবো না, তার জন্য আমার লিকুইড এনে দিয়েছে ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। রান্না করতে করতে খেয়েও নিলাম। এদিকে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে পোস্ত দিয়ে নোটের শাক ভাজা করেছি, আর এটা সোয়াবিন দিয়ে নোটের শাকের করা ডাঁটা হয়েছিল মোটা মোটা, সেই ডাঁটাগুলো দিয়ে পটল দিয়ে একটা তরকারি। আর কাল রাত্রে চিকেন হয়েছিল, সেই চিকেন কিছুটা রয়ে গিয়েছিলো, সেটা গরম করলাম। আর এই বিটস আর আলু দিয়ে ভাজা করেছি। যেন বিটস আলু আমি ভাজা খাই না, তবে আজকে বানালাম, বেশ ভালো লাগলো, হালকা মিষ্টি দিয়েছিলাম, ভালো লাগছিলো। দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর বিকেলবেলা, বিকেল নয় এখন সন্ধে হয়ে গেছে, ভাবলাম একটু মশলা মুড়ি করি। কালকে ডাব আনা হয়েছিলো, সেই ডাবের মধ্যে না নারকেল হয়ে গেছে, সেই নারকেলটা ছিল বলে ভাবলাম একটু মুড়ি মাখা করি। তো মুড়ি টুড়ি খেলাম দুজন মিলে। আর রাত্রিরে দেখো নুডলস খাবো, রাত্রির ভাত খেতে একদম ইচ্ছা করছে না। সারাদিন যা যা করলাম সব তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।